আমরা যদি একটু সময় দিতে পারতাম তাহলে অনেক ভালো কথা তাদের মুখ থেকে শুনতে পারতাম। আমি বক্তব্য বাড়াবো না, আমি শুধু একটুকুই বলবো যে আমরা এমন একটি ধর্মের অনুসারী, এই যে রমজান মাস আমাদের অনেক কিছুই শিক্ষা দেয়। শুধু রমজান মাস নয়, প্রতি পাঁচ ওয়াক্ত নামাজেই আমরা শিক্ষা পাই। যেমন একটি, যখন আমরা মসজিদে দাঁড়িয়ে যাই নামাজের জন্য, আমাদের মধ্যে কে ধনী কে গরিব এই কোনো ভেদাভেদ থাকে না। এই যে শিক্ষা প্রতিদিন পাঁচবার করে, পাশাপাশি আমরা যখন একটি ইফতারিতে বসি সেখানেও আমরা দেখি না কে ধনী কে গরিব। আমরা যে একটি শান্তির ধর্ম, একটি যে আমাদের অসাম্প্রদায়িক একটি ধর্ম, এটা বার্তা দেয় প্রতিটি মুহূর্তে আমাদের। তা আমি মনে করি তাদের মুখ থেকে গুরুত্বপূর্ণ কথাগুলো আমরা শুনতে পারতাম, সে সময় নেই। শুধু এটুকুই বলবো, আজকের এই ইসলামী মানব কল্যাণ পরিষদ যেটা করেছে তাদের কাছে আমি ঋণী হয়ে গেলাম। তাদের ওয়াজ মাহফিলে আমাকে দাওয়াত করেছিল, আবার আজকের ইফতার মাহফিলে দাওয়াত করেছে। তো এই যে ঋণী হলাম, এটা কি দিয়ে এই ঋণ শোধ করবো আমি জানি না। আল্লাহ পাক আমাদেরকে যদি তৌফিক দান করেন এবং যদি কোনো সুপারিশ, সেখানে জেলা প্রশাসক মহোদয় আজকেই আমি মিটিং করেছি তার সঙ্গে, সেখানে যদি কিছু বলতে হয় অবশ্যই আজকে মাজার কমিটির সঙ্গে আমরা সদর উপজেলা বিএনপির সর্বশক্তি নিয়ে এই ইসলামী মানব কল্যাণ পরিষদের পক্ষে কিছু করার চেষ্টা করব। এবং আমি বিশ্বাস করি, আমার মনের বিশ্বাস, এই ইসলামী মানব কল্যাণ সমিতি এরা একদিন অনেক ভালো কিছু করবে। আপনারা সাথে থাকবেন, আমাদের শক্তি নিয়ে তাদের পাশে থাকবো। এই ইফতার মাহফিল আগামী এক বছর পরে আমি বিশ্বাস করি এটা অনেক বড় আকারে কিছু হবে ইনশাআল্লাহ। আমরা বড় আরো গুণী মানুষকে এখানে নিয়ে আসবো। আমি তাদের সঙ্গে থাকার প্রত্যয় ব্যক্ত করে আজকের এই মাহফিলের কল্যাণে আমরা সবাই ভালো থাকি এবং আমাদের সবার অতীতের গুনাহ খাতা মাফ হয়ে যাক এবং আমাদের মা দেশমাতা বেগম খালেদা জিয়া, তার জন্য দোয়া চেয়ে নেব। আমাদের ভাই, আমাদের আত্মার আত্মীয়, যার মুখের দিকে আমরা তাকিয়ে রয়েছি, আমরা শুধু বগুড়াবাসী নয়, সারা বাংলাদেশের মানুষ যার মুখের দিকে তাকিয়ে রয়েছে, আমাদের আত্মার আত্মীয় জনাব তারেক রহমান, তার উনি যেন বীরের বেশে মাথা উঁচু করে বাংলাদেশে ফিরতে পারেন, এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করতে পারেন এবং আল্লাহ পাক সেই তৌফিক দান, তাকে যেন তৌফিক দান করেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মাহফিলের সফলতা কামনা করে সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
মুখে গোনামাখা দুটো হাত পেতেছি আল্লাহ, এমন মুহূর্তে তোমার দরবারে হাত তুলেছি, রোজা যেমন রেখেছি, খাবার সামনে নিয়েছি, আপনার হুকুম না হওয়া পর্যন্ত একটা দানাও মুখে দিব আল্লাহ আল্লাহ ইফতারি সামনে, খাবার সামনে বান্দারা খায় না, আপনার এত ভালো লাগে। রোজাদারদের জন্য এটা একটা আনন্দের, আপনার জন্য বড় খুশির। সেই মুহূর্তে হাত তুলেছি আল্লাহ, আমাদের সারা জীবনের গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আজকের আয়োজন কবুল করে নেন, এর যত সওয়াব হয়েছে সোনার মদিনায় আমার দয়াল নবীজির পাক দরবারে পৌঁছে দেন। তামাম আউলিয়া আম্বিয়া সাহাবায়ে কেরাম আজওয়াজে মুতাহারাত আহলে বাইত মুমিনিন মুমিনাতের রুহের হাদিয়া পৌঁছে দেন। খাস করে শাহ সুলতান মাহিসামার বলকি রহমতুল্লাহ আলাইহি তার রুহের উপর হাদিয়া পৌঁছে দেন। তার সাথে যত ওলি আউলিয়া শহীদ হয়ে আল্লাহ বগুড়ার জমিনে শুয়ে আছেন, সমস্ত ওলি আউলিয়া মুমিন মুমিনাতের রুহে হাদিয়া পৌঁছে দেন আল্লাহ। আয় আল্লাহ, আজকে যারা আয়োজন করেছেন আল্লাহ তাদের আয়োজন কবুল করেন, ভাইদেরকে কবুল করেন। আজকে খানা পিনার ব্যবস্থা করেছেন আল্লাহ, হাউজে কাউসারের ঘোষণা দিয়ে দিলাম আল্লাহ, তাদের জন্য হাউজে কাউসার নসিবে রাখবেন আল্লাহ। আল্লাহ আজকে মাহফিলের বিশেষ অতিথি, প্রধান অতিথি বগুড়া জেলা বিএনপির বিএনপির নেতৃবৃন্দ আল্লাহ বেগম খালেদা জিয়া তারেক রহমানের জন্য দোয়া চাইবেন। রমজান মাস আল্লাহ চিকিৎসার জন্য দেশের বাইরে পড়ে আছে আল্লাহ, তাদেরকে সুস্থ করে আমাদের দেশে ফিরিয়ে দেন আল্লাহ। আল্লাহ স্বাভাবিক জীবন যাপনে দেশ দশের খেদমত করার তৌফিক দিয়ে দেন আল্লাহ। তাদের মনের নেক আশা পূরণ করে দেন। দেশ তাদের দিকে তাকিয়ে আছে আল্লাহ, সেই যোগ্য সৎ নেতৃত্ব তাদের জন্য বাংলাদেশের জন্য কবুল করে নেন আল্লাহ। আল্লাহ মানব কল্যাণ এই সংগঠন পরিষদ সামনে উত্তর উত্তর যে সমস্ত উদ্যোগ নেবে মানব সেবার জন্য কবুল করেন, এতিমদের পাশে দাঁড়াতে কবুল করেন, আমাদের সবাইকে কবুল করেন। আমিন। ওয়ালা কালামিনা ইনতা মাউতনা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।